ফাইনালি আমি চলে আসলাম পূজার দ্বিতীয় লুক নিয়ে। এই ভিডিওটা আমি বেশ কয়েকদিন আগে শ্যুট করছি, কিন্তু ভয়েস দেওয়া, এডিট করার আলসেমিতে আর আপলোড করা হয় নাই। তো চলেন আজকের মেকআপটা শুরু করি। আমি আমার হেয়ার স্টাইলটা আজকে একটু ডিফারেন্ট রাখার জন্য আমি এভাবে করে বেনি করে রাখছি। সারা রাত আমার চুলে বেনি ছিল, তো আমার প্ল্যান হচ্ছে আমি মেকআপের পরে তারপরে আমি বেনিটা খুলবো। মেকআপের শুরুতেই আমি ইউজ করতেছি আমার সবচেয়ে পছন্দের ময়শ্চারাইজার, এটা হচ্ছে কোজারেক্সের ময়শ্চারাইজার। এটা দেওয়ার পরে স্কিনটা এমনিই আমার কাছে ন্যাচারালি গ্লো লাগে, ন্যাচারালি খুব হেলদি লাগে। তো এবার আমি আমার পছন্দের একটা প্রাইমার ইউজ করতেছি, এটা হচ্ছে ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের সিরাম প্রাইমার। এটা আমার এতই পছন্দ যে শেষ হয়ে যাবে বিধায় আমি এটা খুবই কম ব্যবহার করি। এখানে আরেকটা কারণ আছে, আর সেটা হচ্ছে যেভাবে কসমেটিক্সের দাম বাড়তেছে, যত লেট করে কেনা লাগে ততই ভালো। এবার আমি কালার কারেক্টিং করতেছি এলে গার্লের এই অরেঞ্জ কালার কারেক্টর দিয়ে। এটাকে আমি একটা বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। সবসময় আমি ব্রাশ দিয়ে ব্লেন্ড করি, আজকে কেন যেন মনে হলো যে একটু বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করি। এবার ফাউন্ডেশন দিচ্ছি আমার অলওয়েজ ফেভারিট ডাব্লু সেভেনের, আর শেড হচ্ছে হানি। এটা আমি প্রথমে ব্রাশ দিয়ে ব্লেন্ড করব। আর এই ব্রাশটা আমি কিনছিলাম দারাজ থেকে, যেটা ওভারসিজ আসছিল, চায়না থেকে আসছিল। খুবই ভালো একটা ব্রাশ। এরপরে মানে প্রথমে ব্রাশ দিয়ে আমি ব্লেন্ড করি, তারপরে বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করি। তাহলে আমার কাছে মনে হয় কি যে ব্লেন্ডিংটা অনেক সুন্দর হয়। তো এবার আমি আমার আইব্রাউটা শেপ করে নিচ্ছি। প্রথমে আমি পিঙ্ক ফ্ল্যাশের আইব্রাউ পেন্সিল দিয়ে নিচ্ছি, তারপরে আমি একটা ডার্ক ব্রাউন আইশ্যাডো কালার নিচ্ছি। মানে আজকে আমি কোনো আইব্রাউ পমেড ইউজ করি নাই। এবার আমি একটু হাইলাইট করার জন্য ডাব্লু সেভেনের এই কনসিলারটা ইউজ করতেছি। যেই যেই অংশটা আমি হাইলাইট করতে চাই সেই সেই অংশটাতে ব্লেন্ড করে নিচ্ছি একটা কনসিলার ব্রাশ দিয়ে। এই ব্রাশও আমি দারাজে থেকে অর্ডার করছিলাম, যেটা চায়না থেকে আসছে। আর এইবার আমি আমার ফেসে ব্লাশিং ইউজ করতেছি, যেটা লিকুইড ব্লাশ, হান্ডানের ব্লাশ, তবে অন্যরকমভাবে, মানে সরাসরি আমি ব্লাশিংটা ফেসের মধ্যে না দিয়ে বিউটি ব্লেন্ডারের মধ্যে দিয়ে তারপরে ফেসে অ্যাপ্লাই করতেছি। এতে করে আমার কাছে মনে হচ্ছে খুবই সুন্দর করে জিনিসটা ব্লেন্ড হয়ে গেছে, এক জায়গায় আছে আর এক জায়গায় নাই, এরকম লাগতেছে না। এবার আমি পুরো ফেসটা সেট করে নিয়েছি W seven sorry Wet and ওয়াইল্ডের এই কন্ট্রোল প্যালেটটা দিয়ে, যেটার লাইট কালার, সেটা দিয়ে পুরো ফেস সেট করে নিয়েছি। আর এখন ব্রোঞ্জিং করতেছি, যেটা ব্রোঞ্জিং শেড, যেটা সেটা দিয়ে আমি আমার ফেসটা ব্রোঞ্জিং করে নিচ্ছি। ব্রোঞ্জিং করার পরের পার্ট হচ্ছে পাউডার ব্লাশ। আর পাউডার ব্লাশের জন্য আমি আমার সবসময় পছন্দের টেকনিকের এই ব্লাশটা নিচ্ছি। এই ব্লাশটা আমি মানে প্রথমে লিকুইড ব্লাশ দিয়ে তারপরে পাউডার ব্লাশ দিলে খুবই সুন্দর একটা ইফেক্ট আসে, খুবই সুন্দর একটা লুক আসে। এবার চলে যাচ্ছি আই মেকআপে। আই মেকআপের জন্য আমি আজকে একটা পিঙ্ক কালার নিচ্ছি আমার পছন্দের একটা আইশ্যাডো প্যালেট থেকে। এটা you can be eyeshadow palette, খুব সম্ভবত মাল্টি লাইট গ্যাদারিং। তো এটা আমি আগে প্রথমে পুরো আইলিডে অ্যাপ্লাই করে নিচ্ছি। এরপরে আমি টেকনিকের একটা আইশ্যাডো প্যালেট থেকে একটা ডার্ক কালার আউটার কর্নারে নিচ্ছি এবং আউটার কর্নার অ্যাপ্লাই করছি, এবং এরপরে আরও একটা ডার্ক কালার আবারও আউটার কর্নার অ্যাপ্লাই করছি। আর এখন যেটা করতেছি এটা হচ্ছে কাট ক্রিজের ফাঁকিবাজি। তো কাট ক্রিজের ফাঁকিবাজির শেষে আমি একটা পার্পেল কালার দিয়ে আইলাইনারের কাজটা করব, যেন আইলাইনারের একটা লুক আসে। তো এরপরে আমি আমার চোখের নিচে একটা ডার্ক কালার দিয়ে একটু অ্যাপ্লাই করে নিচ্ছি নিচের, মানে চোখের নিচের অংশটাতে। ইনার কর্নার হাইলাইট করতেছি, ব্রাউবোন হাইলাইট করতেছি, আর সেটা করতেছি হচ্ছে টেকনিকের এই হাইলাইটার প্যালেট দিয়ে। এটাই আমি সবসময় ইউজ করি, এটাই আমার সবচেয়ে বেশি পছন্দের। সাথে সাথে আমি আমার ফেসটাও হাইলাইট করে নিচ্ছি। মানে হাইলাইটার দেওয়ার পরে মনে হয় কি যে মানে কি যেন এতক্ষণ ছিল না, এখন একদম পরিপূর্ণ লাগতেছে এরকম। এবার কাজল দিব। এই কাজলটা আমার খুবই পছন্দের, রিসেন্টলি খুবই ডার্ক, খুবই কালো একটা কাজল, পেজে এটার ভিডিও আছে। আজকে আমি আইল্যাশ অ্যাপ্লাই করব, বাট তার আগে আমি আমার পছন্দের এই মাস্কারাটা অ্যাপ্লাই করে নিচ্ছি, এসেন্সের মাস্কারা, সরি মাস্কারা। হ্যাঁ, এটা দেওয়ার পরে আমার কাছে মনে হয় কি যে আইল্যাশ পরার আসলে দরকার পড়ে না, বাট যেহেতু আমি আজকে একটু ব্ল্যাক আই করতে চাচ্ছি, একটু ডার্ক আই, মানে ডার্ক না ঠিক, একটু কাজল চোখ করতে চাচ্ছি, সো আজকে আমি অবশ্যই আইল্যাশটা অ্যাপ্লাই করব। আইল্যাশ অ্যাপ্লাই করতে গেলে আমার যেই পরিমাণ যুদ্ধ করতে হয়, সেই যুদ্ধ কিন্তু এই ভিডিওর মধ্যে বা কোনো ভিডিওর মধ্যেই আসলে দেখানো হয় না, কিন্তু আমার খুবই যুদ্ধ করতে হয়, এই কারণে আমি বেশিরভাগ সময় আইল্যাশটা স্কিপই করতে চাই। এবার হচ্ছে লিপস্টিকের পালা। লিপস্টিকের জন্য আমি ডার্ক ব্রাউন শেড ঠোঁটে অ্যাপ্লাই করে নিচ্ছি। এরপরে আমি আই ম্যাজিকের, এটা কী শেড আমার মনে নাই, এটার আলাদা একটা ভিডিও, মানে ভিডিও মানে শর্টস, শর্টস না, রিলস পেজে আপলোড হয়ে যাবে। এই শেডটা খুবই সুন্দর আর আমাকে এত সুন্দর মানাইছে। এবার চলে আসি আমার চুলটা খোলার পালা। এই চুলটা খুলতে গেলেই হচ্ছে এখন আমার গরম লেগে যাবে। এতক্ষণ যাবত আমি যা শান্তিতে ছিলাম সমস্ত রকম শান্তি এখন চলে যাবে। তো যাই হোক, চুলটা খোলার পরে আমার কাছে মনে হচ্ছে যে অনেক সুন্দর লাগতেছে। এই লুকটা আসলে, মানে এই রকমের চুলের লুকটা আসলে পূজার জন্য খুবই সুন্দর। তো আমি টুকটাক করে একটু চুলে ক্লিপ আটকায় নিচ্ছি, একটু হেয়ার স্টাইলটা ঠিক করার, চুলটা দেখতে ভালো লাগার ট্রাই করে নিচ্ছি। এবার আমি জুয়েলারি পরতেছি, একটা বড় সিলভার জুয়েলারি পরছি, সাথে কানে একটা সিলভার ঝুমকা। তো মোট মিলে আমার কাছে মনে হচ্ছে যে বেশ ভালোই লাগতেছে। এখন একটা টিপের ঘাটতি ছিল, তো সবাই বলতেছিল যে ব্লু কালার টিপ পরতে, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে আমি একটা পিঙ্ক কালার টিপ পরবো, তাহলে হয়তো বা বেশি সুন্দর লাগে। তো পিঙ্ক টিপে কিন্তু ভালোই লাগতেছে, আর চুলটাও কিন্তু অনেক সুন্দর লাগছে। যেহেতু আমার নাক ফুরানো, তাই নাকে কিছু একটা পরতে হয়। একটা নথ পরলাম, কিন্তু মনে হচ্ছে ওভার লাগতেছে, তো আমি নথটা খুলে একটা নোজপিন পরলাম। এখন মনে হচ্ছে যে একটু ঠিক লাগতেছে। তো এই হচ্ছে আমার আজকের পূজার মেকআপ লুক। হিন্দু ধর্মের যে আপুরা আছেন তারা কিন্তু এরকম একটা মেকআপ করে পূজায় যেতেই পারেন। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, অপেক্ষায় থাকবো।